বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান কোরআনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে অন্যান্য মাসের তুলনায় অনেক অনেক বৈশিষ্ট্য ও মর্যাদা সম্পন্ন করেছেন। তার মধ্যে কোরআন মজিদের অবতরণ। এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, রমজান মাস, এতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে। জিব্রাইল আলাইহিস সালাম রমজানে প্রতি রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন, পরস্পর কোরআন শোনাতেন। ইমাম বুখারী এ হাদিসটি রওয়ায়াত করেছেন। ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন যে এই হাদিসে রমজান মাসে পরস্পর কোরআন শোনানো মুস্তাহাব হওয়ার প্রমাণ পাওয়া যায় এবং কোরআন শোনানোর জন্য একত্রিত হওয়া এবং কোরআনকে নিজের চেয়েও ভালো হাফেজকে শোনানো মুস্তাহাব হওয়ার প্রতি ইঙ্গিত করে। এর প্রতিও ইঙ্গিত করে যে রমজান মাসে কোরআন মজিদ বেশি বেশি তেলাওয়াত করা মুস্তাহাব। আগেরকার আলেমগণ কোরআন মজিদের গুরুত্ব বুঝেছেন, বিশেষত রমজান মাসে তাহারা পরিপূর্ণভাবে কোরআনের প্রতি ধাবিত হতেন, খুব মনোযোগ সহকারে কোরআনের তেলাওয়াত ও পরস্পর শুনানিতে এবং কোরআনের উপর চিন্তা ভাবনায় সময় অতিবাহিত করতেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও কোরআনের মধ্যে সম্পর্ক অবিচ্ছেদ্য বন্ধন হওয়ার কারণে হাদিস শরীফে দুইটাকে একত্রে বর্ণনা করেছেন। এরশাদ করেন, আসিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। ইমাম আহমদ রেওয়ায়াত করেছেন যে কোরআন ও রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। সুতরাং কোরআনের গুরুত্ব অপরিসীম। রমজান মাসে গুরুত্ব আরও বেড়ে যায়। হে আল্লাহ, কোরআন মজিদকে আমাদের অন্তরের জন্য বসন্তের বাহার বানিয়ে দিন। এর মাধ্যমে আমাদের পেরেশানি দূর করে দিন, আমাদেরকে দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ করুন, আমাদের হৃদয় আলোকিত করুন। হে আল্লাহ, কোরআন মজিদ থেকে যাহা আমরা জানি না আমাদেরকে জানিয়ে দিন, যাহা ভুলে গেছি তাহা স্মরণ করিয়ে দিন। সকাল সন্ধ্যা আমাদেরকে আপনার পছন্দনীয় তেলাওয়াতের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।